টাচ করতেছি না। You guys are touching me. This, this is mine. আমার জিনিস আমি পা দিচ্ছি, আমার জিনিস আমি পা দিচ্ছি। দূরে যাও, দূরে যাও। আচ্ছা, টাচ করতেছি না, আমি কোনো টাচ করতেছি না। You guys are touching me.
এই ছবিতে বা ভিডিওতে আপনারা যে ব্যক্তিকে দেখছেন, এই ব্যক্তি আপনারা হয়তো জানেন যে কুরআন শরীফের মতো পবিত্র ধর্মগ্রন্থকে অবমাননা করেছে এবং সোশ্যাল মিডিয়ায় রীতিমতো সমালোচনার ঝড়। যে এই ছেলেটার কিভাবে সাহস হলো যে এই ছেলেটা কুরআন শরীফ অবমাননা করে, এবং এটা নিয়ে কিন্তু অলরেডি রীতিমতো সোশ্যাল মিডিয়ায় ঝড়। এবং আমরা দেখব যে বিখ্যাত ব্যক্তিরা তারা এক্স্যাক্টলি কী কী মন্তব্য করেছে তাকে নিয়ে, এবং তাকে কিন্তু অলরেডি বহিষ্কার করা হয়েছে নর্থ সাউথ ইউনিভার্সিটিতে। আজকে আমরা লিজেন্ড বাংলাদেশের মিজানুর রহমান আজহারির একটা পোস্ট পড়ব যে আসলে আজহারি সাহেব সেখানে কি লিখেছে। যে দেখেন স্পষ্ট সেখানে লিখেছে যে সাম্প্রতিক সময় নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের পবিত্র কুরআন অবমাননার যে ঘটনা ঘটেছে তা অত্যন্ত ন্যাক্কারজনক। এ ঘটনা দেশের ধর্মপ্রাণ মানুষের মনে গভীর ক্ষোভের সৃষ্টি করেছে। ইতিপূর্বে একই বিশ্ববিদ্যালয়ের হাদিসের উদাহরণ দেওয়ার কারণে শিক্ষককে বহিষ্কার দেখেছে গোটা দেশ। এগুলো বিচ্ছিন্ন কোনো ঘটনা বা প্রবাহ নয়, কাঠামোগতভাবে ইসলাম বিদ্বেষের উদাহরণ। ওরা চায় ইসলামকে দাবিয়ে রাখতে। কেউ মানসিক ভারসাম্যহীন বলে মানসিক হাসপাতালে যাবে, অথবা কেউ রিহাব সেন্টারে, সে বিশ্ববিদ্যালয়ে কেন যাবে? সে যদি মানসিক রোগী হয় তাহলে সে কেন বিশ্ববিদ্যালয়ে যাবে? সে রিহাবে যাক। দেশের এই ক্রান্তিকালে কেউ সুযোগ নিয়ে পরিকল্পিতভাবে চাচ্ছে যে আসলে এরকম দাঙ্গা হাঙ্গামা লাগাতে হবে, এবং কারা চাচ্ছে সেটাও খতিয়ে দেখতে হবে। এটা দেশকে অশান্ত করার একটা নীল নকশা হতে পারে। এবং নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের অমুসলিম শিক্ষার্থীদেরও উচিত এর কঠোর প্রতিবাদ জানানো। কুরআন এসেছে গোটা মানব জাতির হেদায়েতের উদ্দেশ্যে, কোনো ধর্মগ্রন্থের অবমাননাই আমরা বরদাস্ত করব না। বিশ্ববিদ্যালয় প্রশাসনের উচিত পবিত্র কুরআন অবমাননাকারী এই নরাধমকে অনতিবিলম্বে বহিষ্কার করা। দেখছেন তাহলে ব্যাপারটা কী দাঁড়ালো, যে মিজানুর রহমান আজহারির মতো একজন লিজেন্ড, তো তার কিন্তু এই অবদান রয়েছে এই পাপিষ্টর এই এইখান থেকে বহিষ্কার হওয়ার। তো বিশ্ববিদ্যালয় প্রশাসনের উচিত পবিত্র কুরআন অবমাননাকারী একে অনেক অনতিবিলম্বে বহিষ্কার করা এবং অন্তর্বর্তীকালীন সরকারের কাছেই কুলাঙ্গারের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানায়, যাতে ভবিষ্যতে কেউ এমন দুঃসাহস না দেখায়। প্রতিবাদ কর্মসূচি ছাড়াও আগামী এক মাস নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের বিশুদ্ধ কুরআন তেলাওয়াত কর্মসূচি, কুরআন স্টাডি সার্কেল, কুরআনের অনুবাদ এবং বিতরণী পালন করা যেতে পারে। যে পবিত্র কুরআন শরীফকে অবমাননা করেছে, তো এটা নিয়ে কিন্তু রীতিমতো সোশ্যাল মিডিয়া আপনারা দেখছেন যে রীতিমতো ঝড় উঠে গিয়েছে এবং যে যার জায়গার থেকে পাচ্ছে সে কিন্তু প্রতিবাদ করছে এবং এটা প্রতিবাদ করার মতনই বিষয়। তো এখন কথা হচ্ছে যে এই ছেলে এই যে অন্যায়টা করেছে, এবং অনেকে বলছে যে এটা আসলে সে হয়তো তার মানসিক কোনো প্রবলেম থাকতে পারে, বা সে হয়তো বিভিন্নভাবে কেউ হয়তো তার সঙ্গে এই কাজটা হয়তো তার মাথায় বিভিন্ন রকম ব্যাপার ঢুকিয়ে দিতে পারে, বা এমনও হতে পারে যে সে আসলে নেশাগ্রস্ত। এখন নেশাগ্রস্ত হলে কোনো মানুষ এইভাবে দিতে পারে? আপনারা দেখেন ভিডিওটা, কোরআন, পবিত্র কোরআন শরীফের উপর কীভাবে পা রাখছে আপনারা দেখুন। দেখেন, এটা কোনো মানুষের কাজ? এবং এই কাজটা আপনারা একটা জিনিস আপনারা একটা রিয়েলাইজ করেন যে কোনো ধর্মপ্রাণ ব্যক্তি যার আত্মায় ধর্ম বাস করে সে কি এই ব্যাপারটাকে মেনে নিতে পারবে? দেখেন তো আপনারা কি করছে, এটা কোনো মানুষের কাজ? দেখেন কোনো মানুষ এই কাজ করতে পারে? এবং এই ছেলে কিন্তু সেই কাজ করে রীতিমতো এমন একটা পর্যায়ে যে একে এখন মানুষ আসলে কোনোভাবেই এর আসলে এখন দিন শেষে এখন একটাই চাওয়া মানুষের যে এর বিচার, এর সঠিক বিচার এটা তদন্ত করতে হবে। এবং এর আসলে মানে কি বলবো যে প্রশাসনের উচিত এটা। এখন অনেকে বলছে যে সে মানসিক ভারসাম্যহীন, হ্যান ত্যান, নেশাগ্রস্ত। এখন ভাই এত ধর্মগ্রন্থ আছে, কোনো ধর্মগ্রন্থতে তো তার কোনো বিক্ষোভ নেই, কেন কুরআনকে সে এইরকমভাবে কালিমালিপ্ত করলো? দেখেন, এটা কোনো মানুষের কাজ হতে পারে? তখন এই ব্যাপারে আপনাদের কি মূল্যবান মতামত ডেফিনেটলি জানাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সব FilmSpy সঙ্গেই থাকবেন।